যারা ইমানদার তাদের আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস থাকবে, আল্লাহ পাকের প্রত্যেকটা বিধান সে বাস্তবায়ন করবে। আল্লাহ পাক যেটাকে নিষেধ করেছে, রাসূল যেটাকে নিষেধ করেছে, সেটা তার দ্বারা কখনো হবে না। মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বললেন যে আমার রাসূল তোমাদের সামনে যা নিয়ে এসেছে, তোমাদের সামনে যা উপস্থাপন করেছে, সেটাকে তোমরা গ্রহণ করো। আর যেটার থেকে তোমাদেরকে নিষেধ করেছে, যেটা গ্রহণ করতে নিষেধ করেছে, তোমরা সেটা গ্রহণ করিও না। আমার ভাইয়েরা, আমার রাসূল প্রেসিডেন্ট হয়েছে। এখন যদি আমি বলি যে আমার বক্তব্য হচ্ছে আমি খুব সুন্নতের পায়রবি করি, আমি খুব সুন্নত মানি, এখন যদি ওই হুজুরকে, ওই ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি আমার রাসূল রাষ্ট্র পরিচালনা করেছেন, এটা কি রাসূলের বড় সুন্নত না? তাহলে আপনি এটা কেন বলেন না? জুব্বা পরেছেন আল্লাহ রাসূল সুন্নত, মেসোয়াক করেছেন রাসূল এটা সুন্নত, দস্তরখানে বসে ভাত খেয়েছেন এটা সুন্নত, সবই সুন্নত আলহামদুলিল্লাহ। কিন্তু আমার রাসূল যে রাষ্ট্র পরিচালনা করলেন, এই সুন্নত বলেন না কেন আপনি? তাহলে ওই সুন্নত আপনাকে পালন করতে হবে না? সর্বশেষ রাসূলের সুন্নত হলো রাষ্ট্র পরিচালনা। তিনি রাষ্ট্র পরিচালনার মধ্য দিয়ে সমস্ত সুন্নতের পরিপূর্ণ রূপ দিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তাহলে যেইটা দিয়ে পরিপূর্ণ রূপ দিয়ে তিনি দুনিয়ার থেকে চলে গেলেন, সেই পরিপূর্ণ রূপ দেওয়ার সুন্নতটাকে আমরা মুখে আনি না, ইমাম সাহেবও আনে না, কেউ আনে না। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আল্লাযীনা আমানু সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। যে ব্যক্তি আল্লাহর দ্বীনের পথে চলতে বাধার সৃষ্টি করলো, সে যতই আমল করুক না কেন, আল্লাহ বলেন আদাল্লা আমালাহুম, আমি তার সমস্ত আমলগুলোকেই বরবাদ করে দেব, কোনো আমল তার কাজে আসবে না। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে লেখাপড়া করতে হবে, আমাদের অর্জন করতে হবে কোরআন হাদিসের জ্ঞান। কোরআন হাদিসের জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা বাতিলের মোকাবেলা করতে পারবো। দিন কায়েম যে কথাটা, এই দিন কায়েমের যে কথাটা, এই দিন কায়েমের কথাটা এখন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, মোটামুটি কিছু আলেম ওলামা তাদের মুখ দিয়ে আমরা শুনতে পাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে এই দিন কায়েমের পক্ষে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার পক্ষে কাজ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।